Your confidential
Hello বন্ধুরা, LIYA TEC চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে SBI cdm মেশিনে ক্যাশ ডিপোজিট করতে হয়। ফার্স্ট কার্ডটিকে পাঞ্চ করতে হবে।
眼睛双双。
Please do not remove your chip card. কার্ডটা আটকে থাকবে যতক্ষণ না আপনার ট্রানজাকশন কমপ্লিট হচ্ছে। এখানে দেখুন অপশন দিয়ে দিয়েছে, প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে ইংলিশ। এখানে ট্রানজাকশন কি ট্রানজাকশন করবেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। ডিপোজিট, এখানে দেখুন cash deposit, deposit per transaction limit হচ্ছে 2 লাখ। আপনি একবারে 2 লাখ টাকা পর্যন্ত মেশিনে ফেলতে পারবেন। এখানে কোনো সার্ভিস চার্জ কাটবে না। এটা কন্টিনিউ করতে হবে। Any number between 10 and 99, 10 থেকে 99-এর ভেতরে কিপ্যাডে যে কোনো দুটো সংখ্যা আপনি দাবাবেন। তারপরে ইয়েস যে অপশনটি আছে, ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে। প্লিজ এন্টার your pin, এখানে আপনি আপনার ATM কার্ডের পিন নাম্বারটা দিয়ে দেবেন। প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, আপনার কি অ্যাকাউন্ট, কারেন্ট, সেভিংস যেটি হবে সেটি ক্লিক করবেন। ক্লিক করার পর প্লিজ ওয়েট। এবারে দেখুন এখানে এই যে ঢাকনাটা আছে, এটি খুলে যাবে। খোলার পরে টাকাটা আপনি এইভাবে রেখে দেবেন লম্বালম্বিভাবে। রাখার পরে আর এখানে দেখুন 100, 500, 2000, 200 নোট আপনি জমা করতে পারবেন। টাকাটি দেওয়ার পর এন্টার যে অপশানটা আছে, এন্টার অপশানটি ক্লিক করলেন। Please wait. এখানে দেখুন আপনি যত টাকা জমা দেবেন টোটাল এখানে দিয়ে দেবে। এখানে যদি আপনার কিছু ক্যাশ রিমুভ করে সেক্ষেত্রে আপনি অ্যাড মোর ক্যাশ করে ফের দিতে পারবেন। এখানে যেহেতু আমার নিয়ে নিয়েছে তাই কনফার্ম।